দেশ নায়ক বলেছেন আই হ্যাভ এ প্লান এবং আমরা আশাবাদী হয়েছিলাম আমরা এই প্লান শুনতে চাই কিন্তু আমরা দেখতে পেয়েছি আই হ্যাভ এ প্লান সে প্লানের মাধ্যমে বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতন্ত্রের ধারা অব্যাহত হয়েছে সেই গণতন্ত্রের ধারাকে তিনি বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং করে নির্বাচন কমিশনের সামনে মত তৈরি করে এবং বিচার বিভাগকে প্রভাবিত করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে তিনি বন্ধ করে দিয়েছেন এবং তার প্ল্যানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন ধরনের কার্ডের কথা বলছেন আমরা এই ধরনের কার্ডের কথা শুনতে চাই না আমরা ভিক্ষাবৃত্তি চাই না আমরা চাই যুবকরা তারা তাদের দক্ষতার মাধ্যমে তাদের কাজ তাদের এমপ্লয়মেন্ট তৈরি করার মাধ্যমে যারা বাংলাদেশের আগামী দিনের যারা রাষ্ট্র রাষ্ট্রনায়ক হবেন তারা তাদের অবস্থান পরিষ্কার করবেন সংগ্রামী উপস্থিতি আমরা যখন নির্বাচন আসে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস যদি দেখি আমরা অনেক চটকদার কথা শুনতে পাই আমাদের যারা নেতারা আছে যারা নির্বাচনের প্রার্থীরা আছে নির্বাচনের আগে আমাদেরকে চটকদার অনেক অনেক কথা বলে বলে না কিন্তু আমরা দেখতে পাই গত চুয়ান্ন বছরে আমরা যাদেরকে নেতা বানিয়েছি এই নেতারা বারবার আমাদেরকে প্রতারিত করেছে বারবার তারা দুর্নীতি রাহাজানি সন্ত্রাস চাঁদাবাজি টেন্ডারবাজির মাধ্যমে এ অঞ্চলের মানুষের যে মুক্তির আকাঙ্ক্ষা সেই মুক্তির আকাঙ্ক্ষার সাথে তারা প্রতারিত করেছে সে কারণে আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন সেই নির্বাচন আর ভুল করে চলবে না আমরা আর প্রতারিত হতে চাই না আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে নির্বাচিত করতে চাই আপনারা কি পারবেন ইনশাআল্লাহ আগামীর যে নির্বাচন সে নির্বাচনে আমাদেরকে দুইটা ভোট দিতে হবে সবাই জানেন তো প্রথম ভোট হচ্ছে আমাদের এই বাংলাদেশ আগামী একশো বছর কিভাবে পরিচালিত হবে সেই বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য ভোট সেই ভোটের নাম হচ্ছে গণভোট সেই গণভোটে আমাদের হাকে বিজয় করতে হবে আমরা কি পারবো হা মানে বাংলাদেশ সবাই একসাথে বলেন হা বাংলাদেশ হা মানে বাংলাদেশ হা মানে ইনসাফ হা মানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম হা মানে শহীদ উসমান হাদির হত্যার বিচার হা মানে বাংলাদেশে বিগত সময়ে যেই ফেসিবাদি কাঠামো ছিল সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা হা মানে এই পুরান ঢাকার মধ্যে গত চুয়ান্ন বছরে যেই চাঁদাবাজি টেন্ডারবাজি রাহাজারি তৈরি হয়েছে সেই সিন্ডিকেটকে সমলে উৎপাটন করা আমরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব আপনারা নির্বাচনে যেই নির্বাচন করেন এই হায়ের পক্ষে আপনাদেরকে অবস্থান নিতে হবে কিন্তু আমাদের খারাপ লাগে আমরা কষ্ট পাই দীর্ঘ ফেসিবার বিরোধী যারা আমাদের সাথে আন্দোলন করেছে লড়াই করেছে যারা মজলুম ছিল তারা আজকে হায়ের বিপক্ষে অবস্থান নিচ্ছে তারা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দে কিন্তু তাদের বক্তৃতার মধ্যে এই হায়ের পক্ষে তার ক্যাম্পেইন দেখতে পায় না এটা পুরো জাতির জন্য লজ্জা আপনারা যদি হায়ের বিপক্ষে অবস্থান নেন বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে ব্যাপকভাবে প্রতিরোধ গড়ে তুলবেন ইশা আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে সারা দেশে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন কিন্তু এই বক্তৃতার মধ্যে হায়ের পক্ষে আপনাদের কোনো ক্যাম্পেইন দেখছি না আপনাদের নেতৃবৃন্দ তারা নায়ের ক্যাম্পেইন নিচ্ছেন এই নায়ের পক্ষে ক্যাম্পেইন নেওয়া মানে জুলাই শহীদদের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করা এই নায়ের পক্ষে অবস্থান নেওয়া মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ ফেঁসিবাদ হয়েছে হাসিনার যে ফেসিবাদী রাষ্ট্র প্রকল্প আছে তার পক্ষে অবস্থান নেওয়া এই নায়ের ক্যাম্পেন ক্যাম্পেইন করা মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে গোম খো নাইনাগর তৈরি হয়েছে তার পক্ষে অবস্থান নেওয়া আমরা অনুরোধ করব দ্রুত আপনাদের অবস্থান পরিষ্কার করেন এখন পর্যন্ত অনেক জায়গায় আপনাদের বক্তব্য শুনেছি জনসভায় বক্তৃতা দিয়েছেন দেশ নায়ক কিন্তু একটা বারের জন্য আপনি হায়ার পক্ষে ক্যাম্পেইন করার সময় পাননি আমরা জানতে চাই আপনাদের অবস্থান পরিষ্কার করেন আপনারা যদি এই অবস্থান পরিষ্কার করতে না পারেন তাহলে বাংলাদেশের এবারের যারা ভোটাররা আছে চার কোটি যে তরুণরা আছে তারা আপনাদের বিপক্ষে অবস্থান নেবে সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান করবো ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এগারো দলীয় জোটের প্রত্যেক নেতৃবৃন্দ তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছেন ইনশাল্লাহ এই নির্বাচনে হা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়ে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়ে বাংলাদেশের চুয়ান্ন বছরে যে বঞ্চনা তৈরি হয়েছে যে জুলন্তন্ত্র তৈরি হয়েছে যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে তা সমূল উৎপাদন করা হবে ইনশাল্লাহ এবং বাংলাদেশের এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমরা দেখতে পেয়েছি দীর্ঘ ষোলো বছরে যারা আমাদের সাথে একসাথে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে যারা জুলুমের শিকার ছিল সেই দলের দেশ নায়ক বলেছেন আই হ্যাভ এ প্লান এবং আমরা আশাবাদী হয়েছিলাম আমরা এই প্লান শুনতে চাই কিন্তু আমরা দেখতে পেয়েছি আই হ্যাভ এ প্লান সে প্লানের মাধ্যমে বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতন্ত্রের ধারা অব্যাহত হয়েছে সেই গণতন্ত্রের ধারাকে তিনি বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং করে নির্বাচন কমিশনের সামনে মত তৈরি করে এবং বিচার বিভাগকে প্রভাবিত করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে তিনি বন্ধ করে দিয়েছেন এবং তার প্ল্যানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন ধরনের কার্ডের কথা বলছেন আমরা এই ধরনের কার্ডের কথা শুনতে চাই না আমরা ভিক্ষাবৃত্তি চাই না আমরা চাই যুবকরা তারা তাদের দক্ষতার মাধ্যমে তাদের কাজ তাদের এমপ্লয়মেন্ট তৈরি করার মাধ্যমে যারা বাংলাদেশের আগামী দিনের যারা রাষ্ট্র রাষ্ট্রনায়ক হবেন তারা তাদের অবস্থান পরিষ্কার করবেন তো আমরা আশা করব আগামীর বাংলাদেশে ইনসাফের যার প্রতিনিধি আছে সেই ইনসাফের প্রতিনিধিদেরকেই বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা তাদের পক্ষে অবস্থান নেবেন ইনশাআল্লাহ একই সাথে আমরা বলতে চাই এই পুরান ঢাকায় আমরা দেখতে পেয়েছি পাথর দিয়ে এ অঞ্চলের মানুষদেরকে হত্যা করতে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে চাঁদাবাজি সন্ত্রাস স্ট্যান্ডারবাজির মাধ্যমে এখানকার মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ করতে দেখেছি আমরা আশা রাখি ইনসাফের প্রতিনিধি দাঁড়িপাল্লার পাল্লার কাণ্ডারি আমাদের এই এখানকার যিনি আমাদের প্রতিনিধি হাজি ভাই নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলের মানুষের যে মুক্তি লড়াই যে লড়াইয়ের জন্য তিনি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন সেই লড়াইয়ে তিনি নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ আমরা আশা রাখছি আমাদের এগারো দলীয় জুটের যে প্রার্থীরা আছে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে তারা দেখিয়েছেন কিভাবে মানুষের জন্য মানুষের মুক্তির জন্য কাজ করতে হয় কিভাবে ইনসাফ কায়েম করতে হয় কিভাবে সমাজের জলমতন্ত্রকে ভেঙে দিতে হয় ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি তারণ্য কি নেতাদের ভাবনা কি রাষ্ট্র নেতাদের ভাবনা কি সমাজের ইনসাফ কায়েম করার জন্য তাদের ভাবনা কি সেটা তারা পরিষ্কার করেছেন আমরা আশা করছি বাংলাদেশের ইতিমধ্যে তরুণরা প্রতিটি ক্যাম্পাসে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেখানে তরুণরা ইতিমধ্যে ইনসাফের প্রতিনিধিদেরকে বাছাই করে নিয়েছে এবং আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধি দাড়িপাল্লার কান্ডারি এবং এগারো দলীয় জুটের যে প্রতিনিধিরা আছে তাদেরকে এই দেশের মানুষরা ভূমিদশ বিজয়ের মাধ্যমে বিজয় করে নিয়ে এসে বাংলাদেশে ইনসাফ কায়ে তারা সহযোগিতা করবে ইনশাআল্লাহ আপনারা কি পারবেন ইনশাল্লাহ এবং ইতিমধ্যে তরুণরা সিদ্ধান্ত নিয়েছে তার প্রথম ভোট দাড়ি পক্ষে হোক তারণ্যের প্রথম ভোট দাড়ি পক্ষে হোক তারণ্যের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষ হোক ইনশাল্লাহ আপনাদের এ অঞ্চলের যিনি নেতা ঢাকা সাদা নেতা এনায়েত ভাই তার কাজের মাধ্যমে তার কথার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন আমরা আশা রাখছি ইনশাআল্লাহ নির্বাচিত হয়েছে আপনাদের প্রত্যেকটা কমিটমেন্ট তিনি কাজের মাধ্যমে বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ একই সাথে আমরা বলতে চাই যারা এখনো চাঁদাবাজি করছেন যারা এখনো সন্ত্রাস কায়েম করছেন যারা এখনো বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন আপনাদের এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না যারা এই দুর্নীতি করছেন সন্ত্রাস করছেন চাঁদাবাজি করছেন আমরা কিন্তু প্রজেক্টরের মাধ্যমে সব জাতিকে দেখাই দিব কোনো ছাড় দেওয়া হবে না সন্ত্রাসীদের কোনো ঠিকানা হবে না সুতরাং সন্ত্রাসীরা ইতিমধ্যে আমির জামাত বলেছেন চল্লিশ লক্ষ যুবকের তিনি চাকরি ব্যবস্থা করবেন বাংলাদেশে ইতিমধ্যে বেকার আছে পঁচিশ পঁচিশ লাখ তাহলে যারা এই চাঁদাবাজি করছেন টেন্ডারবাজি করছেন সেই সেগুলো ছেড়ে দেন জামায় ইসলামিক ক্ষমতা আসার পরে সকল বেকারের চাকরির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ এই চাকরি এই চাঁদাবাজি টেন্ডারবাজি এই জুলম করে মানুষের থেকে বদ নেবেন না আসেন এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের যে সুযোগ এসেছে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই কাজ করি এবং সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক যে প্রার্থীরা আছে তাদেরকে আমরা বাছাই করার মাধ্যমে বাংলাদেশে ইনসাফ কায়ে আমরা সজদা করি সবাইকে অসংখ্য ধন্যবাদ ইনকিলাব জিন্দাবাদ